আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছিলে, বোর্ড চ্যালেঞ্জ করার পর তোমাদের যাদের রেজাল্ট এখনো পরিবর্তন হয় নাই তাদের কি করণীয় সেই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। এবং তোমরা যারা এখনো পর্যন্ত তোমাদের খাতা চ্যালেঞ্জের রেজাল্ট সম্পর্কে কোনো আপডেট পাও নাই, অর্থাৎ তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে নাকি আগের রেজাল্ট আছে এই সম্পর্কে কোনো তথ্য এখন পর্যন্ত জানতে পারো নাই, তোমরা কিভাবে তথ্য জানতে পারবে সেই বিষয়গুলো এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমেই আলোচনা করব যে সমস্ত শিক্ষার্থীরা এখন পর্যন্ত তোমাদের রেজাল্টের কি অবস্থা সেটা দেখতে পারো নাই, তারা তোমাদের রেজাল্টের আপডেট জানার জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোর তোমরা তোমাদের মোবাইলের প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে আসার পর সার্চ করবা এইচএসসি রেজাল্ট অ্যাপস দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এইচএসসি রেজাল্ট অ্যাপস দুই হাজার চব্বিশ নামে সার্চ করার পর প্রথমেই যে অ্যাপসটা চলে আসবে সেই অ্যাপসটাকে ইনস্টল করে সেই অ্যাপসটাকে ওপেন করবা। অ্যাপসটাকে ওপেন করার পর একটু সময় নেবে, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখো, এখানে আমাদের তিনটা ইন্টারফেস শো করছে। রেজাল্ট দেখুন, ফল পুনর পুনর্নিরীক্ষণের রেজাল্ট দেখুন। আমরা এই ফল পুনর্নিরীক্ষণের রেজাল্টটা এটার ভিতরে ক্লিক করব। এটাই ক্লিক করার পর ফল পুনর্নিরীক্ষণ পদ্ধতি ওটা আমার লাগবে না, আমরা ফল পুনর্নিরীক্ষণের যে ফলাফল আছে এটা আমরা দেখবো, ঠিক আছে? ওকে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর তোমাদের এখানে শো করবে। এখানে দেখো আমাদের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই রেজাল্টের কথা বলা হয়েছে এখানে। এখন তোমার যে কাজটা করতে হবে, তুমি যদি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি ঢাকা বোর্ডের ভিতরে ক্লিক করে ঢাকা বোর্ডের ভিতরে প্রবেশ করবা। প্রবেশ করার পর এখানে দেখো তোমাদের রেজাল্টের দেওয়া হয়েছে। এইখানে দেখো, এখানে কিন্তু সবার রেজাল্ট দেওয়া আছে। ঢাকা বোর্ডে যারা আবেদন করছিল তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে বা পরিবর্তন হয় নাই, সবকিছু এখানে দেওয়া আছে। আমরা এখান থেকে কিন্তু আমরা আমাদের রেজাল্টটাকে খুঁজে দেখতে পারবো। এখানে তোমরা যে কাজটা করবা, তোমাদের যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটাকে মিলাবা ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা। এখানে দেখো আমাদের এই যে বক্সটা, এই বক্সটার দিকে একটু খেয়াল করে দেখো, আমাদের পুরোটা লাগবে না, জাস্ট এই বক্সটার দিকে খেয়াল করে দেখো। এই বক্সটার ভিতরে তোমরা খুঁজবা তোমাদের যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা, ঠিক আছে? ওকে, আর এখানে দেখো, এখানে আমাদের সাবজেক্ট, যে সাবজেক্টে আবেদন করছো তোমরা সেই সাবজেক্টটা, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের আগে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার সময় তোমাদের যে জিপিএ ছিল সেইটা, ঠিক আছে? আর বর্তমানে তোমাদের যে রেজাল্টটা আইছে সেটা আসলে তোমাদের এইটা, এই যে আমি গোল দিয়ে দিলাম যেটা, দেখো এই যে গোল যেটা এটা, ঠিক আছে? তার মানে আর একটু ক্লিয়ার করো, দেখো এই যে এই যে সবুজ কালারের সবুজ কালার যেখানে দিলাম, সবুজের বৃত্ত যেটা, এটা হচ্ছে তোমাদের বর্তমান রেজাল্ট। আর এইখানে আমি এই যে যেটা দিলাম, এই যে যেটা দাগ দিলাম, এটা হচ্ছে তোমাদের আগের রেজাল্ট। ওকে, এখানে দেখো, এইখানে একটা এই যে একটা স্টুডেন্ট যার আসলে কিনা আমাদের লাস্টে পঞ্চাশ রোল, সে আগে আমাদের ইনফরমেশন অর্থাৎ আইসিটিতে ছিল আসলে কিনা এ মাই এ ছিল, এখন দেখো রেজাল্ট পরিবর্তন হয়ে কিন্তু তার এ প্লাস আসছে। ওকে, তার টোটাল যে জিপিএটা ছিল তার দেখো কিন্তু আমাদের জিপিএ ছিল, এখানে খেয়াল করে দেখো এখানে জিপিএ ছিল কত ফোর পয়েন্ট নাইন টু, কিন্তু বর্তমানে তার আসছে কত জিপিএ ফাইভ। এইভাবে দেখো তোমরা তোমাদের যে রোলটা আছে সেই রোলটাকে খুঁজে বের করবা। রোলটাকে এখানে তোমাদের যে বোর্ডের আছে তোমরা সেই বোর্ডের ভিতরে প্রবেশ করবা। প্রবেশ করার পর তোমাদের যে রোল আছে সেই রোলটাকে এখান থেকে খুঁজে বের করবা। খুঁজে বের করার পর দেখবা তোমার যে সাবজেক্ট আবেদন করছিলে সেই সাবজেক্টটা ঠিক আছে কিনা, এবং তারপর দেখবা তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা, ঠিক আছে? আশা করি এই বিষয়টা বুঝতে পারছো।
ওকে, দেখো এখানে যারা ঢাকা বোর্ডের আছো তারা তো এইভাবে দেখবা, ঢাকা বোর্ড বাদে অন্য সব বোর্ডে যে সমস্ত শিক্ষার্থীরা আছো তারাও ঠিক এই একই পদ্ধতির মাধ্যমে তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবা। অর্থাৎ এখান থেকে তোমরা যারা রাজশাহী বোর্ডের আছো তারা রাজশাহী বোর্ডেরটাই ক্লিক করবা, অর্থাৎ যে যে বোর্ডের আছো সেই বোর্ডের ওটাকে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে যে রেজাল্ট পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের এই যে যে শিটটা আছে সেই শিটটা দিয়ে দেওয়া হবে। এটা বোর্ড থেকে প্রকাশ করা একটা শিট। তো তোমরা এখান থেকেই তোমরা দেখে নিতে পারবা যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। যাদের পরিবর্তন হয় নাই তাদের প্রিভিয়াস রেজাল্ট এবং কারেন্ট রেজাল্ট দুইটাই একই থাকবে, আর যাদের পরিবর্তন হয়েছে তাদের প্রিভিয়াস রেজাল্ট এবং কারেন্ট রেজাল্টের ভিতরে পরিবর্তন আসবে। ঠিক আছে, এবছরে কিন্তু অনেক রেজাল্ট পরিবর্তন হয়েছে, তো এই কারণে তোমরা যারা এখন রেজাল্ট খুঁজে পাও নাই তারা এইভাবে কিন্তু এই অ্যাপসের ভিতরে ঢুকে যে যে বোর্ডের আছে সেই বোর্ডের ভিতরে প্রবেশ করে তোমরা রোল নাম্বার দিয়ে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা সেটা দেখে নিতে পারবা।